আমার মুর্শিদ কিবলা মুহাম্মদ আসিম ডক্টর ইমাম আশরাফ আলী মোল্লা সিদ্দিকী উনি যা কিছু বলেন, যা কিছু করেন কোরআন সুন্নাহ সম্মত করেন এবং উনি 100 কোটি টাকার পুরস্কার দেওয়ার তিনি কওল মুবারক পেশ করেন। এরপরেও যারা যেই ওয়াহাবি, যেই খারেজি, যেই তাবলীগী, যেই জামাতি এবং যেই দেড় ব্যাটারি মুরিদ মুর্শিদ কিবলা মুদ্দাসির রুহুল আলীর দুশমনি করবে, তারা মুসলমান নয়, তারা কাফের। তারা কখনো মুসলমান হতে পারে না, তারা কখনো মুসলমান নিজেকে প্রমাণ করতে পারবে না। তারা নিজেরা ভণ্ড, তারা নিজেরা জালেম, তারা নিজেরা জাহেল। বলেন ঠিক কিনা? আরে নিজের তলা নাই, সে আবার মুর্শিদ কিবলার বিরুদ্ধে কথা বলে। আরে মুর্শিদ কিবলার বিরুদ্ধে কথা বলতে হলে তাদেরকে আবার নতুন করে মুসলমান হতে হবে। তোরা মুরিদ দেড় ব্যাটারি মুরিদ হয়ে তুই মুর্শিদ কিবলার বিরুদ্ধে বা বিরুদ্ধাচরণ করিস। যেমন আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পাশে থেকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা যেমন আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারেন নাই, তেমনি ভাবে আমার মুর্শিদ কিবলা মুদ্দাসিল্লাহুল আলী ওনার সাথে থাকবে, ওনার পাশে থাকবে, কিন্তু আল্লাহর ওলিকে চিনা তাদের নসিব হবে না। তারা পাশে শুধু থাকবে, কিন্তু আল্লাহর ওলিকে চিনতে পারবে না তো। আল্লাহর নবীকে চিনতে পারেননি, তাহলে এই দেড় ব্যাটারি মুরিদ কিভাবে? যদিও দাবি করবে মুরিদ, কিন্তু এই দেড় ব্যাটারি কেমন করে মুর্শিদ কিবলাকে চেনবে? আরে বেটা, পাতিলে আছে যা ঢালিলে পড়িবে তা। তোমার পাতিলের মধ্যে গলদ রয়েছে দেখে তুমি কি আল্লাহর ওলিকে নিয়ে এমন চিন্তা ভাবনা করো? একজন আল্লাহর ওলি পুকুরের পাড়ে গোসল করতেছিলেন। এই গোসল করার সময় আল্লাহর ওলি চিন্তা করছেন, ওই পাশে যে ব্যক্তিটা গোসল করতেছে সেও হয়তো আল্লাহওয়ালা আল্লাহর ওলি হবেন, এই জন্য করে রাত্রের বেলা গোসল করছে, তার ফরজ গোসল রয়েছে, এই জন্য সেও ওই পাশে গোসল করছে, এমন চিন্তা করছে আল্লাহওয়ালা। আর ওই পাশে দিকে চিন্তা করছে ওই চোর, চিন্তা করতেছে যে আমি যেমন চোর তেমনই ভাবে ওই পাশে যিনি গোসল করছেন তিনিও চোর। কথা বলেন ঠিক কিনা? আরে তোমাদের মধ্যে গলদ রয়েছে, তোমরা যেমন সারাদিন মহিলার সাথে বেপরদা হও, তোমরা মুরিদ দেড় ব্যাটারি মুরিদ, তোমরা যেমন মহিলা পুরুষের সাথে তোমরা হারাম কাজের মধ্যে মশগুল থাকো, তোমরা যেমন ছবি ভিডিও টিভির মধ্যে মশগুল থাকো, তোমরা যেমন ইউটিউবের মধ্যে মশগুল থাকো, তোমরা যেমন ফেসবুকের মধ্যে মশগুল থাকো, তোমরাও কি আমার আল্লাহর ওলিকে তেমন মনে করো? জাহেল কোথাকার! তোমরা চিনো নাই, আল্লাহর ওলিকে চিনো নাই, তোমাদের নসিব পড়া। যদি এখনো নসিব তোমাদের ভালো থাকে, আল্লাহর ওলিকে তোমরা চিনে তওবা করে ফিরে আসো। আর যদি তোমাদের নসিব খারাপ হয়, তাহলে তোমরা কখনো হিদায়াত পাবে।